শোনো গায়ত্রী, আমি তোমাকে পরিষ্কার বলে দিচ্ছি, আমার মেয়ের যদি কিছু হয় আমি সারা জীবন তোমাকে ক্ষমা করতে পারবো না। না।
বিশ্বাস করো, আমি মেয়েটার ভালোর কথা ভেবে ও সুখে থাকবে বলে।
সুখ, সুখ, সুখের কি জানো গায়ত্রী, সুখের কি জানো? আরে তোমার কাছে তো সুখ মানে অর্থ, প্রতিপত্তি, উচ্চাকাঙ্ক্ষা। নিজের লোভ বাড়তে বাড়তে নিজেকে এমন জায়গায় নিয়ে গেছো, না জানি আমার কাকলি মাকে তার মাসুল না দিতে হয়। ঈশ্বর, আমার মেয়েটাকে রক্ষা করো।
বাবা, দিদির কোনো ক্ষতি হবে না। সুকান্ত দাকে আমি চিনি, সুকান্ত দা নিজে শেষ হয়ে যাবে, কিন্তু দিদির কোনো ওপর আঁচ আসতে দেবে না। বাবা তুমি বসো। বাবা,
বাবা, বাবা, আমি বরেনের বাড়ি গিয়েছিলাম, ওর বাড়িতে দরজায় তালা ঝুলছে। তবে তুমি চিন্তা করো না, ওর সব কটা ডেটার খবর আমি ঠিক খুঁজে বার করব। আমার বোনের সম্মান নিয়ে যে খেলা করবে তাকে আমি নিজে হাতে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দিতে এক মুহূর্তের জন্য ভাববো না। আর মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একটা অপরিচিত ছেলের সঙ্গে তুমি কাকলিকে পাঠিয়ে দিলে? আমি মানছি, আমি কাকলিকে কোনোদিনও পছন্দ করিনি, সারাক্ষণ আমার প্রতিদ্বন্দ্বী ভেবেছি, কিন্তু দাদা হয়ে নিজের বোনের এত বড় সর্বনাশ আমি কোনোদিনও চাইনি।
শোনো শোনো গায়ত্রী, শোনো, তোমার ছেলে মেয়ে কি বলছে শোনো, শুনতে পাচ্ছ? কি দুর্ভাগ্য আমার, আমার এইটুকু মেয়ে, সে যা দেখতে পায় তুমি তা দেখতে পাও না।
সত্যি আমি মা নই, আমি ডাইনি। চিরটা কাল আমি ভালোবাসার বদলে টাকা খুঁজেছি। আমি ভেবেছি যে টাকার মধ্যেই ভালোবাসা লুকিয়ে আছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি আমার এত বড় সর্বনাশ ডেকে আনছি।
বাবা, দিদি, বাবা, আমি বলেছিলাম না সুকান্ত দা দিদিকে ঠিক নিয়ে আসবে, ওরা এসে গেছে। বাবা,
এসেছিস মা, এসেছিস। কাকলি।
হ্যাঁ রে কাকলি, আমাকে বল বরেন তোর কি ক্ষতি করেছে? আমি ওকে কেটে আজকে গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
বরেন আমার কোনো ক্ষতি করতে পারেনি দাদা। যতদিন সুকান্ত আছে কাকলির কোনো ক্ষতি হতেই পারে না।
কাকলি, তুই আমায় ক্ষমা করে দে মা। আমি বুঝতে পারিনি যে বরেনের মনে এরকম দুরভিসন্ধি ছিল। ও তো আমাকে কথা দিয়েছিল যে ও তোকে আজকে সসম্মানে বিয়ে করবে। আমি সেই মোহে অন্ধ হয়ে।
একটা মেয়ের এক জন্মে কবার বিয়ে হয় মা, তুমি জানো না? আমার তো বিয়ে হয়ে গেছে। এই জন্মের মতো কাকলি শুধুই সুকান্তর। সুকান্ত যদি আমার সঙ্গে থাকে তাও সুকান্তর, আর যদি সুকান্ত আমার সঙ্গে না থাকে তাও সুকান্ত।
বাবা সুকান্ত, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। না বুঝে অনেক অন্যায় করেছি, অনেক দুর্ব্যবহার করেছি, আমাকে আমাকে ক্ষমা করো বাবা।
ওভাবে বলবেন না, দয়া করে ওইভাবে বলবেন না। বড়দের হাত কখনো জোড়া অবস্থায় মানায় না, ওটা মানায় আশীর্বাদ হিসাবে আমাদের মাথার ওপরে। আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন ভালো থাকতে পারি। কাকলি, তোর এখন বিশ্রামের প্রয়োজন। সারাটা দিন অনেক ধকল গেছে, যা যা তুই ঘরে গিয়ে বিশ্রাম কর। এই পত্রালি, ওই ঘরে নিয়ে যা।
দিদি, চ আমি তোকে ঘরে নিয়ে যাই।
না না পত্রালি, তুই না। বাবা সুকান্ত, যাও তুমি কাকলিকে ঘরে নিয়ে যাও।
মা।
হ্যাঁ রে কাকলি, তোর বাবার থেকে বেশি অন্যায় আমি করেছি। তোর বাবা আমাকে বারবার বলেছিল সবকিছু ভুলে যেতে, আবার সবকিছু নিয়ে এক হয়ে যেতে। আমি পারিনি, এটা আমার অক্ষমতা। আমি কখনো সুকান্তের ভেতরে থাকা ওই ভালো মানুষটাকে খুঁজে দেখার চেষ্টাই করিনি, কারণ আমার এতটাই উচ্চাকাঙ্ক্ষা। এমনকি আমি আমার নিজের মেয়েটাকেও পর্যন্ত বোঝার চেষ্টা করিনি। কাকলি, কাকলি, পারবি না, পারবি না তোর এই অভাগী মাটাকে ক্ষমা করে দিতে, পারবি না।
কি বলছো মা এগুলো? তুমি আমার মা তো। মা কখনো সন্তানের কাছে ক্ষমা চায় বলো? মা তো ক্ষমা চায় না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।